এই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন রংপুর এক্সপ্রেস ট্রেনে করে আমাদের সিরাজগঞ্জের নতুন যে রেল সেতু, সে রেল সেতুর উপর দিয়ে পারাপার হবো। এই দৃশ্যটি আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা দেখেন কত সুন্দর এবং কত মিনিট লাগে এই নতুন ব্রিজটি পার হতে। আমরা ইতিমধ্যে উঠে পড়েছি নতুন ব্রিজ রেল সেতু এবং পাশাপাশি আমাদের পরিবহন সেতুও পাশে দেখা যাইতেছে। বেশ চমৎকার দৃশ্য।
সামনে সামনে।
সামনে আমাদের নদীর ওপারে সিরাজগঞ্জ এবং আমরা এপারে আছি, কি জানি রেল স্টেশনের নাম মনে নাই। আমরা এখন সেতুর মাঝামাঝি বরাবর এসে পড়েছি। দেখতে পাচ্ছেন রেল কত দ্রুত গতিতে ছুটে চলেছে, তাও রেল সেতু পার হতে কত সময় লাগে সেটা আমরা পরিমাপ করার জন্য আমাদের এই ভিডিওর উদ্দেশ্য। দুরন্ত গতিতে রেল ছুটে চলেছে রংপুর এক্সপ্রেস। তবে আমরা এখনো মাঝ সীমান্ত বরাবর আসতে পারিনি, এখনো 3 ভাগের এক ভাগ অতিক্রম করেছি।
ঈদের ছুটিতে
ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার এরকম মুহূর্ত খুব আরামদায়ক।
আনন্দ।
আমরা অলরেডি মাঝ বরাবর এসে পড়েছি এবং দুইটে একসাথে দুইটা সেতুর দৃশ্য দেখতে পাচ্ছি। এরকম দৃশ্য বেশ ভালো লাগে। সামনে ইমরান ভাইয়ের বাড়ি, ইমরান ভাই দাওয়াত দেয় নাই, তাই ইমরান ভাই বাড়িতে নামলাম না, চলে গেলাম সিরাজগঞ্জ পার হয়ে। এই তো অলরেডি সেতুর অপর প্রান্ত দেখা যাইতেছে। তবে ইতিমধ্যে আমাদের মিনিট 3 গড়িয়ে গড়িয়ে চলেছে। দেখা যাক সবশেষ কত মিনিট লাগে সেতু পার হইতে। ভিডিও করার জন্য দেখেন অনেক লোক মোবাইলে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে জানালার পাশে, ভয় লাগে। নতুন সেতু আবার ব্রিজ, নতুন নতুন কেমন জানি ভয় লাগে, তাও ভিডিওতে করতেছি একটু ঝুঁকিপূর্ণভাবে। ঝাঁকে ঝাঁকে ছুটে চলেছে আমাদের রংপুর এক্সপ্রেস দুরন্ত গতিতে।
হুম।
এখনো আমরা মিনিট 3 ছুঁই ছুঁই।
ভিডিওর মাঝে বাধা সৃষ্টি হয়েছে দুরন্ত গতিতে। এবার দেখেন ট্রেন আরও একটি স্পিড বাড়িয়ে দিছে, এখন তো ভিডিও করা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেল, রিস্ক। ট্রেনের স্পিড আরও জোরে বাড়াইছে, সম্ভবত 100-র উপরে চলে গেছে। দেখছেন, বাপরে বাপ, ভিডিও করা দেখি রিস্ক। এখনো সেতুর কিছুই শেষ হয়নি, এত বড় সেতু। ভিডিওতে দেখলে বোঝা যায় না যে সেতু কত বড়, অথচ 4 মিনিট হয়ে গেল এখনো সেতু মাথায় দেখা যায় না।
আমাদের
এবার ধারাভাষ্যকার পরিবর্তন করতেছি, ধারাভাষ্যকার আসছে ইমরান ভাই, যার বাড়ি এই সেতুর উপরে, সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা। একই ট্রেনে আমরা যাতায়াত করে যাইতেছি। ইমরান ভাই সিরাজগঞ্জে নামি যাবে, আমি যাবো সেই সুদূর রংপুর। এই যে আমরা এখন অলরেডি সেতুর মাথায় পৌঁছেছি, দেখা যাইতেছে আমরা সেতু পার হয়েছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে অতিক্রম করবো। ইতিমধ্যে আমাদের সময় লেগেছে দেখি।